সকাল থেকে উঠেই সেই থালা বাসন মাজরিয়ে, কাপড় ধরে, দরঘর ঝাড় ধরে, তো এগুলো করতে করতে আর এগুলো পড়ে থাকে, ঝাড় দেওয়াই হয় না। তাই আমি আজকে সকাল থেকে চলে এলাম, সেগুলো কাজ থেকে অনেক আগে থেকে সেরে নিলাম। তারপর এখানে চলে এলাম যে এগুলো ঝাড় দেবো, একটু পরিষ্কার করব। আর পরিষ্কার করলে এখানে একটু কম দেখা যাবে, কারণ মোবাইল ধরারও কেউ নেই এবং এখানে লাইটটাও কম, যে লাইটটা কেউ দেখালে হয়তো তোমরা বুঝতে পারতে। আর সেগুলো তো সবাদের বাড়িতে পরিষ্কার হয় এবং ময়লা হলে সেগুলো আবর্জন পরিষ্কার করতে হয়, আর ওগুলো বেশি দেখিয়ে কিছু লাভ নেই। যে বললাম যে জাস্ট এটা আজকে পরিষ্কার করলাম। তো যাই হোক, তারপরেরটা তোমরা দেখতে থাকো। আর আজকে তো পুকুরে মানে পুকুর মারা হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ প্রতিদিন তো রান্নাবান্না খাওয়া দাওয়া যা কিছু করি, জামা কাপড় মেলানো এগুলোই দেখাই। তো আজকে একটু নতুন কিছু দেখাবো, তো চলো দেখতে থাকো কতটা কীরকম ভালো লাগে জানি না। আমাদের বাড়িতে যেটাই হয় আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি তোমরা সবাই ভালো আছো ভগবানের কৃপায় আর তোমাদের দয়া এবং ভগবানের কৃপায় আমিও ভালো আছি বর্তমান। আর এই যে এখানে দেখো আমার ছেলে এখানে খেয়ে দিয়ে শুয়ে আছে, আর মেয়ে এখানে দেখো শাড়ি নিয়ে কী করছে। ওকে বলছি যে সেখানে পুকুরে জল মারা হচ্ছে, তো পুকুর মারা হচ্ছে সেখানে, তো মাছ পড়ছে কিনা সেটা দেখতে যাবো। ও বলছে তুমি আমাকে শাড়ি পরিয়ে দাও, তুমি মা সেজেছো, আমি তোমার মা হব।
করে দাও না,
হ্যাঁ না না না, তোমাকে মা হতে হবে না। ব্যাস এই দেখো, দেখছো তো মেয়ের বায়না এরকম। মা হয়েছে ফসলের ক্ষেতে তত দূর যাবে, কেন মা হয়ে কি বাড়িতে থাকা যায় না? শোনো মা, এই তো ও কালকে সারা রাত শাড়ি পরে শুয়েছিল, সারা রাত শাড়ি খুলেনি। কুচুমা এদিকে দেখো কই, আমি পালিয়ে গেলি, তুমি ওখানটায় রো। হ্যাঁ উপরে জামা পরবি নি? হ্যাঁ জামা পর,
না, ভাল লাগেনি জামাটা,
জামাটা ভালো লাগেনি? হাই মা,
একদম ভাল লাগেনি।
হ্যাঁ দাঁড়াও, শাড়ি না এরকম এরকম গাইড নেই বললে শাড়ি তো হয়তো প্যান্টে থাকবে নি, গাইড মারে পরলে না তাহলে শাড়িটা ভালো টাইট হয়।
না না, একদম করছি
এই আরাম।
আহ
মা হচ্ছে না, তুমি আমাকে কোলে নিবা তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
কোলে নিবে তো তাহলে? হ্যাঁ যদি না না
দাঁড়া দাঁড়া, তুমি খুব বড় তারপর করে নেবো
কেন বড় হই? তুমি মা হচ্ছ মানে তুমি তো বড় অনেক হয়েছো।
তাই না?
হ্যাঁ তো
এই তো বলেছি।
বড় হয়েছো, তাহলে তুমি আমায় কোলে নিবে, আমি তোমার কোলে উঠে ওই যে ফসলের খেতে যাবো তোমার কোলে। কি
দেখবো,
কি দেখবো?
দাঁড়া আমি আইডিয়া করি।
আইডিয়া করো তো, আইডিয়া।
আইডিয়া
এটা কি?
হুপ হুপ জুজু গালে
দাঁড়াও উপরে দেখি, সোজা হয়ে দাঁড়াও।
মা
দাঁড়াও না,
হ্যাঁ সাল্লা কত করছো তো মা?
হ্যাঁ
মা হ্যাঁ
দাঁড়াও, শাড়িটা ভালো করে তো পরাই নাকি। হ্যাঁ কে ডাকছে দিদি ভাই, বলে দাও যে আমি একটু পরে যাব, আমি এখন শাড়ি পরছি।
হ্যাঁ কি
কি হলো? এই তো এদিকে ঘুরো।
দাদা যাই
ভিতরে একটা গেঞ্জি গেঞ্জি কিছু একটা পরে নিতে পারতো।
ও তো আগো তাকে ওই জামা পরো, গেঞ্জি পরো, গেঞ্জিও পরবে নি কিছু না।
হ্যাঁ, খালি গায়ে কাপড় পরে এরকম কেউ আছে?
চলো চলো।
হ্যাঁ কি বলছে না মা? কি বলছে বলো আগে, কি বলছে, কি বলছে? হ্যাঁ হাই ভঙ্গি কি বলছে? বউর ব্লাউজ নেই নাকি মামা?
সে কাপড় পাতে পারছেনি,
হ্যাঁ বিলটি কাপড় পরতে পারছে নি?
এখন ঢুকিয়ে নিচ্ছে।
হাই ওই বিলটি কত সুন্দর জামা পরছে, শাড়ি পরলে সুন্দর লাগবে। তুমি জামা পরনি, শাড়ি পরছো, কীরকম লাগছে দেখো তোমাকে। বলছি একটা জামা পরো, নাহলে গেঞ্জি পরো, খালি কি গরম লাগছে। এখন চলে এলাম, ওই যে পুকুর মারা হচ্ছে, চলো তাড়াতাড়ি চলো।
যাচ্ছি।
হ্যাঁ
এটা আমার, এটা আমি নামতে পারছি, তুমি নামতে পারবে।
ওই যে দাদু, দাদু দেখছে, দেখো তোমাকে দাদু দেখছে যে আমার সোনামা শাড়ি পরে আসছে। ওই তো কাকু গাড়ি চালাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে কাকু পাওয়ার টিলার চালাচ্ছে।
আমি সাইকেল
এখানে একটা মেশিন বসছে। এই তো পুকুর মারা আরম্ভ হয়ে গেছে। এ জল আছে নিচে আয়, এদিকে আয়। কেন আইসো, আউটি বুসবই, আউটি বুসাইব তো আমি তো রইব উঠিটা। ভিজু দা, কাই মাছ পড়েনি তো? না মাছ নাই তো, আর অল্প একটু বাকি আছে জল মারতে। এই তো এখানটায় মেশিন বসছে। মা দাদু কি, আমি তো মনে হচ্ছে মাছ পড়ে রে।
দাদু
এ নিচে কি মাছ আছে?
তাই না মাছে ধরাই।
মাছ ধরা হয়নি এখনো, মাছ পড়বে দাঁড়ো। আমার সোনামাকে এখন এখানে চুপচাপ বসিয়ে রেখেছি অনেক কষ্টে। তা দাদু বকছে শাড়ি ভিজে যাবে। ও দাদু ওকে খুব ভালোবাসে জানো, আমাদের বাড়িতে মেয়ে নেই তো, মানে আমার বড় জায়ের মেয়ে নেই, আর আমার ছেলে এরকম, তারপর আমার মেয়ে, তারপর ছোটো ছেলে এখন প্রেগনেন্সি, তো ওরা দুই নাতি তিন নাতি আছে, এই জন্য ওকে খুব ভালোবাসে, সেই জন্য। সোনামা দেখি, হ্যাঁ হাই মায়ের ভঙ্গি দেখ রে।
আমি লঙ্কা নেবো,
না থাও না কখন না থাও, কি হবে?
লঙ্কা তুলবি নি?
লিয়া করে খেয়ে
না তুলবি নি লঙ্কা।
আমি লবণ তুলবো।
তো ভাই এখানে প্রথমে দেখতে তো পেলে যে পাওয়ার টিলার চালাচ্ছিল, ওটা হাল করে এসে তারপর এখানে পুকুরে এলো। তারপর হচ্ছে তো ভাই তো দেখতেই পাচ্ছ যে ওখানে পুকুরে মানে বোঁদ এঁটে যাচ্ছে, নোংরা আবর্জনা আটকে যাচ্ছে, সেই জন্য ওগুলোকে পরিষ্কার করছে। তারপর এসে আবার বিশু স্টার্ট দিল প্রথমে মেশিনটাকে, তো পারলো না বলে ভাই এসে তারপর আবার স্টার্ট দিল। তো দিয়ে কিছুটা জল ছিল, সেগুলো না উঠলে কতটা কি মাছ আছে সেগুলো দেখাই যাচ্ছে না। দেখা যাচ্ছে মাছ যদি থাকতো তাহলে অনেকটাই মানে কিলিবিলি করতো, কিন্তু কিছুই তো দেখা যাচ্ছে না। দেখা যাক কতগুলো কি থাকে, যাই হোক।
খাও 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 খাও।
কে নিয়ে বাড়ি যাব, ডাকছি মেয়েকে, তো কিছুতেই আসতে চাইছে না, ও তার দাদুর সঙ্গেই তো থেকে যাচ্ছে, বলছে আমি এখন যাব না, কেমনভাবে বলছে শুধু অ্যাক্টিংটা দেখো ওর। তারপর বহু কষ্টে নিয়ে গেলাম ওদের সঙ্গে, কিন্তু অ্যাক্টিংটা দেখো ও কীটা করেছে ততক্ষণে। जो মাছ গাছ হচ্ছে সেগুলো ভাজা করবো বলে। একটা বাজি যে গা ধুইতে হবে, চল।
একটা বাড়িতে যাবে না?
না, আমি দাদুর সাথে বাড়ি
না দাদুর সাথে গা ধুইতে হবে, দাদু দেরি আছে।
দাদু আমার তো এখন দেরি আছে,
হ্যাঁ ওই যাবো পাই
পাইবো এখনই,
যাবো
এখনই যাবে
যাবো।
আসবি তো মনে, শাড়ি পরে ততক্ষণ কি ইয়ে করে আসবি তো, আসবি নি?
না?
হাঁড়ি ওদিকে গেছে, হাঁড়ি আছে ওদিকে।
বাবা বাবা
পড়াবি, শাড়ি ছাড়বি নি? না দাদার গায়ে কাদা আছে, দাদার গায়ে হাত দি না।
এরকম কেন বলো তো তুমি? গুজুমা তাড়াতাড়ি চলো। সেখানে মাছ ধরার সময় এতটাই পাঁক ছিল যে পাঁকের মধ্যে গেড়ে আর উঠতে পারছি না, সেই জন্য এই মাছগুলো পড়ছিল যে এগুলো নিয়েই চলে এলাম। তো এগুলো যা হোক একটা রান্না করব। তো ততক্ষণে আমার বর তো ওখানে বসে থাকলো, গাড়ি চালাতে গেছিলো, এলো। তারপর এসে ও বসে আছে, তো ওকে মাছ ভাজা করে দেবো। সেগুলো যাই হোক এগুলো ধরছি, বর্তমান তারা ধরছে, আর আমি এগুলো নিয়ে চলে এলাম। মেয়েকে নিয়ে এদেরকে স্নান করাবো, খাওয়াবো, ওদেরকে অনেক কাজ আছে। তো তোমরা সবটাই দেখতে থাকো, খুব ভালো লাগবে। খেতে বসে ভাতের থালা টানাটানি দেখো, আমার বাবু আর এদিকে ছোট। আমার বাবু পড়ে যাচ্ছিল, থালাটা টানছিল, তো ছোট টানছে আর আমার বাবু টানছে। দেখো বাবু জোরে টানো, জোরে টানো, কার কত শক্তি। আমার বাবুর জোর বেশি, দেখো আমার বাবু থালা টেনে নিয়েছে, ছোট ছেড়ে দিচ্ছে দেখো। তো আজকে তো ভাত থালা টানাটানি দেখেছো, এখন সবার খাওয়া শেষ হয়ে গেছে। ছোট এখন এখানে বসে বসে ডিজাইন করছে। আর এখানে এই যে দেখো এই মাছগুলো পড়েছে। আয় রে আয় রে বর্ষা তুই ধীরে ধীরে আয়। ও বাবা গো,
আরো মাছ খাওয়া হয়েছে।
হ্যাঁ তুমি বলো।
না না, দরকার খাওয়া নেই।
ছোট বলছে যে মাছ খাওয়া হয়ে গেছে, আমি বলছি তুমি বলো। না না বাবা দরকার নেই। বাবা কি ডিজাইন মাই। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। তো এখন তো আরও বাকি কাজ আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো।